এই বলগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন সব বলগুলো কিন্তু তুলে নেব। এই দেখো একদম গরম গরম খেতে। তো এই দেখো আমি সস ভরিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে এমন একটা রেসিপি নিয়ে আসি, হাতে যদি 5 মিনিট টাইম থাকে তাহলে কিন্তু তোমরা সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আজকে বানাবো হচ্ছে ক্রিস্পি potato. মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। তো আমরা অনেক সময় মনে করি যে বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসি, তো বাইরে থেকে না কিনে ঘরে যদি দুটো কি তিনটে আলু থাকে তাহলে কিন্তু তোমরা আলু দিয়ে এই potato ক্রিস্পিটা বানিয়ে নিতে পারো। খুবই সুন্দর লাগে বন্ধুরা খেতে, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে। আর যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আমি মাত্র কয়েকটা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু সন্ধ্যায় ঝটপট একটা নাস্তা রেসিপি potato crispy বানাবো। তার জন্য কিন্তু মেন উপকরণ হচ্ছে আলু। তো আলুটা প্রথমে আমি খোসা ছাড়িয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, এই যে। তো এখন আলুটা কিন্তু আমি একটু মেখে নেব হাতের সাহায্যে। হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। আলু কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর ভিতর কিন্তু কিছু উপকরণ মেশাবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, এরপরে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো বেসন, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবার সব উপকরণগুলো কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে যাতে এর ভিতর কোনো দলা দলা ভাব না থাকে। খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি সব উপকরণগুলো। এখন হাতটা ধুয়ে কিন্তু চলে এসেছি। এখন এখান থেকে ছোট ছোট এরকম করে এরকম নিয়ে কিন্তু একটা বল বানিয়ে নেব। তো তোমরা যে কোনো আকারে শেপ দিতে পারো। তো আমি এরকম ছোট ছোট করে গোল গোল করে বল বানিয়ে নেব, ঠিক এই যেরকম আকারে। এটুকু একটা বানিয়ে নিয়েছি। এভাবে কিন্তু সব বানিয়ে নেব। তো একইভাবে দেখো আমি সব বানিয়ে নিচ্ছি, আর কত সুন্দর হচ্ছে বলগুলো দেখো। তো দেখো আমি অর্ধেকটা কিন্তু বানিয়ে নিয়েছি, আর এখানে অর্ধেকটা আছে। আর এই সাইডে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইতে। সব বানানো হয়ে গেছে। এই তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তেলের ভিতর কিন্তু দিয়ে দেবো একটা একটা করে। তো এগুলো ভাজা হতে থাকে, এই সাইডে কিন্তু আমি এগুলো বানিয়ে নেব, বাকি যেটুকু আছে এগুলো কিন্তু বানিয়ে নেব। তো এগুলো কিন্তু দেখতে দেখতে যে বানানো হয়ে গেল। তো এখন আমি উল্টে দেব।
এভাবে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবার। দেখো কত সুন্দর হয়েছে, আর ফুলেও কিন্তু একটু বড় হয়েছে। এই দেখো বলগুলো, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে। তো এখন আমি তেল ছেঁকে কিন্তু তুলে নেব। তোমরা চা বসিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ এই রেসিপিটা, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এই দেখো সবগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এখন যে বাকি যে বলগুলো আছে একইভাবে কিন্তু তেলের ভিতর দিয়ে দেবো আর একইভাবে ভেজে নেব। তো এগুলো কিন্তু একই রকম ভাবে একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এগুলোও কিন্তু উল্টে পাল্টে এই দেখো কত সুন্দর করে ভেজে নিচ্ছে, আর দেখো কত সুন্দর কালার এসছে। এই বলগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন সব বলগুলো কিন্তু তুলে নেব। তো একইভাবে কিন্তু সব বলগুলো এই যে আমি তুলে নিচ্ছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। এই দেখো একদম গরম গরম, খেতে দুর্দান্ত লাগে। তো দেখো সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর সঙ্গে কিন্তু একটু টমেটো সস নিয়ে নিয়েছি। এই যে টমেটো সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আমি এখানে টমেটো সস নিয়েছি, তোমরা যে কোনো সস দিয়ে কিন্তু খেতে পারো। তো আমি এখন খাবো এই টমেটো সস দিয়ে, খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। দেখো কত সুন্দর হয়েছে। তো এই দেখো আমি সস ভরিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিতরটা দেখো কত সুন্দর, সস দিয়ে খেতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমরা চাইলে দুধ চা দিয়েও খেতে পারো, তো তোমাদের যেটা ইচ্ছা সেটা দিয়েই খেতে পারো। একদম কিন্তু সহজ রেসিপি বন্ধুরা, মাত্র হাতে যদি 5 মিনিট টাইম থাকে তাহলে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে এরকম crispy potato crispy বা। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে এইভাবে বানালে। তো মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে এরকম। তো আজকের এই রেসিপিটা crispy potato কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে।